Good morning, welcome to Born Study. কি খবর সবার? 31শে ডিসেম্বর বছরের শেষ দিন, সবার আলাদা আলাদা পরিকল্পনা রয়েছে, কিন্তু তার মাঝখানে সকালের কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসটা কিন্তু ভোলা যাবে না, ঠিক আছে? Very good morning. ভালো আছি আমি, তোমাদের কি খবর বলো? কি নাম? নিয়া কাতালিস। Advance happy new year. Thank you very much. Happy new year to you too. Nia Katali Sheikh, very unique name. What does that mean? Anyways, আজকে বেশি চাপ দেবো না তোমাদেরও, তাড়াতাড়ি ছেড়ে দেবো আজকে। 31st of December বলে কথা। Advance happy new year Sayan, ঠিক আছে? তো কয়েকটা কোশ্চেন এমনি আলোচনা করে নেওয়া যাক। তোমরা তো যখন খুশি ওই ভিডিও দেখতে পারো, চাপ নেওয়ার কিছু নেই। এনিওয়েজ, আগের দিন আমরা যেভাবে কিছু ইকোনমিক্স, ইন্ডিয়ান ইকোনমি রিলেটেড কিছু কোশ্চেন আমরা ডিসকাস করেছিলাম, ঠিক আছে? আজকেও সেইভাবে কিছু কোশ্চেন তোমাদের জন্য। বলেছে, which new scheme was launched in budget 2025 to support low productivity districts in agriculture? 2025 সালের বাজেটে কৃষিতে কম উৎপাদনশীল জেলার জন্য কোন নতুন প্রকল্প তৈরি করা হয়েছে? মানে অর্থাৎ কি না, কৃষিতে উৎপাদন যদি কম হয় কোনো কারণে কোনো পার্টিকুলার জেলাতে, তাহলে সেই জেলার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা বিশেষ ঋণ মকুব হোক বা তার জন্য তার আর্থিক সাহায্য হোক, তা একটা বড় অ্যামাউন্ট, 32,000 কোটি টাকার একটা অ্যামাউন্ট, ঠিক আছে, বরাদ্দ করা হয়েছে। সেটা কোন নতুন প্রকল্পের মাধ্যমে? কোন নতুন প্রকল্পের মাধ্যমে? উত্তরটা কি হবে? উত্তরটা হবে আমার পিএম ধনধান্য কৃষি যোজনা। ধনধান্য, পিএম ধনধান্য কৃষি যোজনা, ঠিক আছে? এই হলো আমার উত্তর। এই প্রকল্পের মাধ্যমে এই 2025-26 অর্থবর্ষে, ঠিক আছে, না সম্মান নিধি নয়, পিএম ধনধান্য কৃষি যোজনা, ঠিক আছে?
2025 সালের বাজেটে কত আয় পর্যন্ত কর মুক্ত ঘোষণা করা হয়েছে? কত আয় পর্যন্ত? দেখো প্রশ্নটা কিন্তু পার্টিকুলার একটা অ্যামাউন্ট চেয়েছে, যে অনেক ডিফারেন্ট ক্রাইটেরিয়ার জন্য ডিফারেন্ট, অর্থাৎ আমাদের কেন্দ্রীয় সরকার তো একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত ছাড় দেয়, ঋণ মুকুব করে, ঠিক আছে? তো সেই অ্যামাউন্টটা কত জিজ্ঞাসা করেছে। এবার ডিফারেন্ট ক্রাইটেরিয়ার জন্য কিন্তু ডিফারেন্ট অ্যামাউন্ট হয়, ঠিক আছে? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে অ্যাকচুয়ালি এক্সটেন্টটা কতটা, মানে আপ টু কতটা, ঠিক আছে? সে 5 লাখ থেকে শুরু হয়ে কতটা পর্যন্ত ঋণ ছাড় দেওয়া হবে বলে বলা হয়েছে 2025-এর বাজেটে, ঠিক আছে? 2025-এর বাজেটে নির্মলা সীতারামন অ্যানাউন্স করেছিলেন যে 12 লাখ টাকা অবধি যদি স্যালারিড না হয় তাহলে 12 লাখ টাকা অবধি, যদি স্যালারিড হয় অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের স্যালারি পায় এরকম কোনো ব্যক্তি, তার যদি 12 লাখ 12.75 লাখ হয়, ঠিক আছে, এটা কন্ডিশন, শর্ত সাপেক্ষ, ঠিক আছে, শর্ত সাপেক্ষ, কিন্তু অ্যাকচুয়ালি 12 লাখ অবধি, ঠিক আছে, অ্যাকচুয়ালি 12 লাখ টাকার ইনকাম অবধি তাকে ট্যাক্স ঋণ মুকুব করা হবে। সেই ঋণের উপর অনেক শর্ত আছে যে কোন কোন ক্ষেত্রে কোন কোন জিনিসের জন্য সেই ঋণটা মুকুব হবে। এমনটা নয় যে কোনো মানুষের কাছ থেকে, কোনো পাবলিকের কাছ থেকে 12 লাখ টাকা যদি তার ইনকাম হয়, 12 লাখ বা তার নিচে, তবে তার পুরোপুরি ছাড় দিয়ে দেওয়া হবে, কিছু শর্ত রয়েছে। তবে এটা বলা হচ্ছে যে 12 লাখ টাকা অবধি যদি কারোর ইনকাম হয় ইয়ারলি, সারা বছরে, অর্থাৎ মাসে মাসে করে 1 লাখ টাকা যদি মিনিমাম হয় বা তার মধ্যে হয়, তার থেকে কম হয়, তাহলে তাকে তার কর মুক্ত ঘোষণা করা হবে, ঠিক আছে? 12 লাখ টাকা অবধি অ্যামাউন্টটা মাথায় রাখতে হবে শুধু। Which sector received 11.21 lakh crore capital expenditure? কোন বাজেটে, 2025 সালের বাজেটে কোন খাতে 11.21 লক্ষ কোটি মূলধনী ব্যয় বরাদ্দ হয়েছে? দেখো আমি একটা কথা বলি, সুস্পষ্ট একটা কথা বলি, WBSSC Group C Group D যে পোস্টগুলো আছে না, যারা গ্রুপ ডির চাকরি করবে, WBSSC যদি পার্টিকুলারলি আমি ধরি, গ্রুপ ডি যে চাকরি করবে তাকে ইন্ডিয়ার বাজেট বোঝার দরকার পড়ে না, একদম পাতি স্পষ্ট কথা। কিন্তু তাহলে আমরা এত প্রশ্ন করছি কেন? সে তো তাহলে আমি এটাও উত্তর দিতে পারি যে এরকম অনেক পোস্ট আছে যে রেলের চাকরি করবে তাকেও কিন্তু রেলের গ্রুপ ডির চাকরি করবে, তাকেও তো বাজেট বোঝার দরকার পড়ে না, ঠিক আছে? কিন্তু তবুও আমাদেরকে পড়তে হয় আমাদের মেধার মূল্যায়নের জন্য, পরীক্ষায় যে মেধার মূল্যায়নের জন্য যে প্রশ্ন আসে তার জন্য আমাদেরকে পড়তে হয়। এবার particularly WBSSC Group C Group ডিতে কিন্তু হয়তো এত detailed budget related, monetary policy related question হয়তো এর আগে আসেনি তেমন কখনো, হয়তো আসবে না, ঠিক আছে? কিন্তু আমি এইটা বলতে চাই যে লাস্ট পরীক্ষা হয়েছিল 2017 সালে, হ্যাঁ, এখন 2025, 2026-এ গিয়ে পরীক্ষা হবে, 6 এদিকে 3, 9 বছর পর গিয়ে একটা পরীক্ষার কোশ্চেন তৈরি হবে। তো সেটা কি প্যাটার্নে হবে বা কিভাবে হবে, এক্সাম মানে পরীক্ষার্থীর সংখ্যাও বেড়ে গেছে, ভ্যাকেন্সিও বেড়ে গেছে, তো এখন কি হতে পারে তার কিন্তু কোনো ঠিক নেই। সেই কারণে আমি একটু খুব টাফ নয় বাট একটু মডারেট, একটু ইজি এই টাইপের ইকোনমি রিলেটেড কোশ্চেনগুলো করিয়ে রাখার চেষ্টা করছি। বলেছে 11.21 লক্ষ কোটি মূলধন ব্যয় বরাদ্দ হয়েছে কোন খাতে, ঠিক আছে? এগ্রিকালচার রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, এগ্রিকালচার রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, এডুকেশন রয়েছে, ডিফেন্স রয়েছে। না, অনেককে কিন্তু উত্তর মানে দিতে পারে, সেটা হচ্ছে এগ্রিকালচার দিতে পারে, ঠিক আছে? হ্যাঁ, অ্যাকচুয়ালি এগ্রিকালচারের উপরই বরাদ্দ করা হয়েছে, কিন্তু এগ্রিকালচারের পার্টিকুলারলি কোন খাতে? এগ্রিকালচারের ইনফ্রাস্ট্রাকচার তৈরির জন্য, ঠিক আছে? তো উত্তরটা আমার হবে ইনফ্রাস্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ পরিকাঠামো তৈরির জন্য, পরিকাঠামো তৈরির জন্য এটা কিন্তু বরাদ্দ করা হয়েছে, হ্যাঁ, কৃষিক্ষেত্রে পরিকাঠামো তৈরি করার জন্য। তো কোন খাতে যদি বলে পার্টিকুলারলি, তাহলে আমি এই কি বলে এই ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামোর খাতটাকেই ধরবো, ঠিক আছে? 2025 সালের বাজেটে কোন বিষয়ে 6 বছরের মিশন ঘোষণা করা হয়েছে? 6 বছরের মিশন অর্থাৎ আপকামিং 6 বছর, আগামী 6 বছর, 2024-25-এর বাজেট যখন 2025 সালের এপ্রিল মাসে যখন বাজেট পেশ করা হয় তখন বলা হয়েছে যে আগামী 6 বছরের জন্য একটা টার্গেট তৈরি করা হয়েছে যে আগামী 6 বছরে এই একটা পার্টিকুলার খাতে আমরা একটা হিউজ অ্যামাউন্টের ডেভেলপমেন্ট করব, হিউজ অ্যামাউন্টের একটা গ্রোথ আমরা করব, ঠিক আছে, যাতে করে আমাদের দেশের সম্পূর্ণ দেশের সেই খাতে অভাবটা যেটা রয়েছে সেটা পূরণ হয়ে যায়। তা সেটা কোন খাতে?
বলছে wheat self reliance, rice exports, pulses self reliance, dairy development. Wheat self reliance মানে বুঝতে পারছো, সেলফ রিলায়েন্স কথাটার মানে হচ্ছে গম আত্মনির্ভর, আত্মনির্ভর, ঠিক আছে। Rice export, pulse self reliance, dairy development. আমার এখানে উত্তরটা হবে ডালের উপরে, পালসেস অর্থাৎ ডাল জাতীয়, ডাল আত্মনির্ভর। ডাল মানে কিরকম ডাল, ওই যেগুলো আমরা খাই, আমাদের মানে এডিবল যে অয়েল সিড বিশেষ করে আর কি, হ্যাঁ, তোমার হয়ে গেল ও অড়হরের ডাল, ঠিক আছে, তুর, তারপরে তিস, বা যেগুলো অয়েল সিড হয়, অয়েল সিড, ঠিক আছে, যেগুলো থেকে যে সমস্ত ডাল জাতীয় ইয়ে থেকে পালসেস থেকে অয়েল তৈরি হয় সেগুলো, প্লাস যেগুলো আমরা খাই, টোটাল পালস ইন্ডাস্ট্রির উপরে, হ্যাঁ, ভারত কিন্তু আগামী 6 বছরের জন্য একটা পরিকল্পনা করে রেখেছে। মানে ভেবে রাখো, মাথার মধ্যে যদি মনে রাখতে হয় এইভাবে মাথায় রাখবে যে আগামী 6 বছর ভারতে ডালের অভাব হবে না, ঠিক আছে, সবার ভাতে ডাল থাকবে, সবার থালায় ডাল থাকবে। 6 বছর পর কি হবে বলা যাচ্ছে না। এনিওয়েজ, এটা একটা ভালো ইন্টারেস্টিং কোশ্চেন, এটা খুব লেটেস্ট কোশ্চেন এবং মানে গত পরশু দিনেরই ইনফরমেশন আর কি, ঠিক আছে। বলেছে RBI term 2025 as a rare. RBI 2025 সালকে কিভাবে বর্ণনা করেছে? আরবিআই একটা টার্ম ইউজ করেছে 2025কে এক্সপ্লেন করার জন্য যে 2025টা কিভাবে ফিনান্সিয়ালি গেছে, ঠিক আছে। 2025টা 25 এই যে পুরো সালটা, কারণ এই তো অলরেডি ডিসেম্বর হয়ে গেল, আজকে তো শেষ দিন, হ্যাঁ, তো এই পুরো 2025টাকে কিরকম বছর হিসেবে এটাকে বর্ণনা করেছে, এটা খুব ইম্পর্টেন্ট। আরবিআই এটাকে গোল্ডিলক্স পিরিয়ড বলেছে। গোল্ডিলক্স পিরিয়ড অর্থাৎ নামটা শুনে বুঝতে পারছো, সোনালি চুলের বছর, সোনালি চুল, গোল্ডিলক কথাটা একটা টার্ম, একটা টার্মিনোলজি, কিছুই নয়, একটা কার্টুন ক্যারেক্টার থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। গোল্ডিলক অ্যাকচুয়ালি লক কোনটাকে বলি আমরা, এই যে মেয়েরা যে মাথায় বিনুনি করে না, ওটাকে মাথার লক বলা হয়, ঠিক আছে, হেয়ার লক বলা হয়, বা বিনুনি করে যে দুদিকে ফেলে রাখে না, ওটাকে লক বলে, ঠিক আছে। তো সেটা যখন গোল্ডেন কালারের হয় তাকে গোল্ডি লক বলে, হ্যাঁ। এবার ইন্ডিয়ানদের তো গোল্ডেন কালার হয় না, একটা কার্টুন ক্যারেক্টার থেকে এটা নেওয়া হয়েছে এই ওয়ার্ডটা। এবার ইন্ডিয়াতে এই কারণে আরবিআই বলছে, কারণ হচ্ছে ভারতের খুব কঠিন পরিস্থিতি সত্ত্বেও ভারতে জিডিপির গ্রোথ রেট কিন্তু খুব একটা কমে যায়নি, যথেষ্ট ভালোই রয়েছে, ঠিক আছে। ভারতে মূলধন যেটা আরবিআই নিজের কাছে সঞ্চিত রাখে, ঠিক আছে, সবসময় মাথায় রাখবে আরবিআই যে হয় না, আরবিআই যে হয়, আরবিআই এর কাছে দুটো জিনিস কিন্তু সবসময় থাকে, একটা টাকার অ্যামাউন্ট, একটা অ্যামাউন্টের টাকা, একটা পার্টিকুলার অ্যামাউন্টের টাকা কিন্তু আরবিআই সবসময় নিজের কাছে রাখে, ঠিক আছে। সেই টাকাটা আরবিআই কাউকে কখনো খরচা করতে দেয় না। হ্যাঁ, কোনো কোনো সময় আমাদের কারেন্ট সেন্ট্রাল যে গভর্নমেন্ট রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট তারা আরবিআই এর কাছ থেকে এইভাবে মানে টাকা পয়সা নিয়ে নেয় আর কি দরকার পড়লে। এনিওয়েজ, কিন্তু সেই টাকাটা আরবিআই কে রাখতে হয়, সব সময় রাখতে হয়। মানে ওটা হচ্ছে দেশের সাডেন দেশের কোনো সমস্যা হয়ে গেল, দেশের দরকার পড়ে গেল, তখন কিন্তু ওই অ্যামাউন্টটা কাজে লাগানো হয়, ওই জন্য ওটাকে রাখা হয়েছে। আর তার সাথে সাথে কি রাখে? গোল্ড, গোল্ড, সোনা। যত বেশি সোনা ভারত রাখতে পারবে, বিদেশি মুদ্রা রাখতে পারবে, বিদেশি মুদ্রা, তার সাথে সাথে বিদেশি মুদ্রা, ঠিক আছে। তো আরবিআই এর খাতে গোল্ডের পরিমাণও বেড়ে গেছে, ঠিক আছে। আরবিআই প্রচুর সোনাও রেখেছে আগের থেকে বেশি, তো সেই কারণে এই বছরটাকে গোল্ডিলক্স পিরিয়ড বলা হচ্ছে, ঠিক আছে। পরের প্রশ্নে চলে যাই, 2025-26 অর্থ বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে ভারতের জিডিপি বৃদ্ধির হার কত ছিল? দ্বিতীয় ত্রৈমাসিক, অনেকে বলবে যারা এখনো এই টার্মিনোলজিগুলোর ব্যাপারে অভ্যস্ত হওনি, তারা বলবে স্যার দ্বিতীয় ত্রৈমাসিকটা কি? তাহলে তাদেরকে বলে দিই যে ফিনান্সিয়াল ইয়ার ব্যাপারটা হয় না, ফিনান্সিয়াল ইয়ার অর্থাৎ কি না, পুরো বছরটাকে, পুরো ইয়ারটাকে 12 মাসকে আমরা চারটে ভাগে ভাগ করি, ঠিক আছে। চারটে ভাগে ভাগ করি, চারটে ভাগে ভাগ করলে 3 মাস 3 মাস করে হচ্ছে, 3 মাস 3 মাস করে পড়ে, ঠিক আছে। প্রথমে যখন বাজেট পেশ হলো এপ্রিল থেকে জুন অবধি, এপ্রিল থেকে জুন অবধি এটা প্রথম ত্রৈমাসিক। তারপরে হয়ে গেল জুলাই থেকে সেপ্টেম্বর অবধি দ্বিতীয় ত্রৈমাসিক, তারপরে হয়ে গেল তোমার অক্টোবর থেকে ডিসেম্বর অবধি তৃতীয় ত্রৈমাসিক, আর পরের জানুয়ারি থেকে মার্চ অবধি চতুর্থ ত্রৈমাসিক। তো চারটে কোয়ার্টারে ভাগ করা হয়, চারটে কোয়ার্টারে ভাগ করা হয়, ঠিক আছে? প্রথম ত্রৈমাসিক, দ্বিতীয় ত্রৈমাসিক। তো এখন তো আমার কমপ্লিট হলো কোনটা? সেপ্টেম্বর অবধি কমপ্লিট হলো। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের তৃতীয় ত্রৈমাসিক কিন্তু এখনো হিসেব তৈরি করা হয়নি। ডিসেম্বরটা কমপ্লিট হবে, তারপরে হিসেব তৈরি হবে। তো এই যে দ্বিতীয় ত্রৈমাসিকে ভারতের জিডিপি কত হার ছিল? ঠিক আছে, 8.2। ভারতের প্রথম ত্রৈমাসিকে ছিল 7.8, সেখান থেকে এই দ্বিতীয় ত্রৈমাসিকে 8.2 হয়েছে। এটা এই পার্সেন্টেজটা মাথায় রাখতে হবে যে কত পার্সেন্ট, 8.2% ভারতে বৃদ্ধির হার হয়েছে, জিডিপি বৃদ্ধির হার এইটুকু টাইমের ডিউরেশনের মধ্যে, ঠিক আছে? এটা একটা ভালো সাইন যে ভারতের এই লাস্ট কয়েক মাসের মধ্যে কিন্তু ইন্ডিয়ার ইকোনমি বেশ ভালো রকমই গ্রো করেছে। বলছে ভারতের 2025 সালের শেষে ভারতের বেকারত্বের হার কত ছিল? এটা এখনো পর্যন্ত ডিসেম্বরের ডেটা নয়, নভেম্বরের অবধি ডেটা, ঠিক আছে, আপ টু নভেম্বর। তোমরা কিন্তু এই যে ডেটাটা, এটা কিন্তু কখনোই 2 মাস পর বা 3 মাস পর, আবারও বলছি 2 মাস পর বা 3 মাস পর এই ডেটার এই আনসারটা কিন্তু কখনোই ভ্যালিড থাকবে না। তোমরা প্রশ্নটা জাস্ট মনে রাখবে এবং সেই সময়, তৎকালীন সময় 3 মাস পর হোক 4 মাস পর হোক, সেই সময় আপডেটেড যে পার্সেন্টেজের ভ্যালুটা সেটা কিন্তু তোমাদেরকে জানতে হবে, যেটা আপডেট হচ্ছে, কারণ প্রতি 2 মাস 3 মাস অন্তর কিন্তু এই ডেটাগুলো আপডেট হতে থাকে, ঠিক আছে? ভারতের বেকারত্বের হার কত? 4.7%, কমে গেছে অলরেডি, মানে বছরের শুরু থেকে এখন একটু মানে বেকারত্বের হারটা কমেছে বলে দাবি করছে কারা না কেন্দ্রীয় সরকার দাবি করছে, ঠিক আছে? এখন বেকারত্ব সত্যি কমেছে নাকি বেকারত্ব সত্যি বাড়ছে নাকি সিউডো বেকারত্ব যেটা রয়েছে, ছদ্ম বেকারত্ব যেটা রয়েছে সেটা বিভৎস পরিমাণে বাড়ছে, সেটা আমরা বলতে পারছি না, ঠিক আছে? ছদ্ম বেকারত্ব ইকোনমিক্স একটা টার্ম রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা কৃষি জগতের সাথে যুক্ত যে কৃষকরা তাদের জন্য এই ছদ্ম বেকারত্ব ওয়ার্ডটা ইউজ করি। যে সমস্ত কৃষকরা চাষবাসে ফলন পায় না, মাথা কুটে মরতে হয়, তাদের জন্য কিন্তু এই সিউডো বেকারত্ব টার্মটা ইউজ হয়, ঠিক আছে? 4.7%। 2025 সালের বাজেটে রপ্তানি বাড়াতে কোন মিশন চালু করা হয়েছে? রপ্তানি বাড়াতে, দেখো মাথায় রেখো 2025 সালে অলরেডি ইউএসএ ট্যারিফ USA tariff, Donald Trump already আমাদের ভারতের উপর অনেক স্যাংশন করে দিয়েছে, অনেক ট্যারিফ লাগিয়েছে 25%, ঠিক আছে, যেটার কারণে আমাদেরকে অনেক হিমশিম খেতে হয়েছে। ভাবো, এরপরেও কিন্তু ওই মানে ট্রাম্প ট্রাম্প করে করে অনেকে একটা হিউজ সোসাইটি কিন্তু পাগল হয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প মানেই একটা বিশাল বড় ব্যাপার। যাই হোক, তো এত কিছু সত্ত্বেও কিন্তু ভারত একটা মিশন চালু করেছিল যে যাতে ভারতের এক্সপোর্ট ঠিকঠাক চলে, ঠিক আছে। আচ্ছা, তো বেসিক্যালি মেনলি এই যে মিশনটা চালু করা হয়েছে এমএসএমই স্কিমগুলোর জন্য, medium small micro enterprises, এইগুলোর জন্য চালু হয়েছিল। স্কিমটার নাম হচ্ছে ভারত ট্রেড নেট, ঠিক আছে। এটার থ্রু দিয়ে ইন্ডিয়াতে কিন্তু রপ্তানি বা এক্সপোর্ট করা হারটা বাড়ানো হয়েছে। 2025 সালের বাজেটে গ্রিন এনার্জি করিডোর 2 কোন উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল? গ্রিন এনার্জি করিডোর 2 নামটা শুনেই বুঝতে পারছো যে, গুড মর্নিং, গ্রিন এনার্জি নামটা শুনেই বুঝতে পারছো যে এটা কি রিলেটেড হতে পারে, ঠিক আছে। এমন কোনো এনার্জি যেটা গ্রিন এনার্জি শুনলে প্রথমে এগ্রিকালচারের কথাটা মাথায় আসে, ঠিক আছে, বাট এই ক্ষেত্রে এটা এগ্রিকালচার হবে না। Very good morning. তো এই বেসিক্যালি যে গ্রিন এনার্জি 2 করিডোরটা, এটা তৈরি করা হয়েছে রিনিউয়েবল এনার্জির জন্য, ঠিক আছে। রিনিউয়েবল এনার্জি কোনগুলো? Solar energy, wind energy, ঠিক আছে, এইগুলোকে হাইড্রো এনার্জি, হাইড্রো পাওয়ার, এদেরকে রিনিউয়েবল এনার্জি বলছি। তার উপর যে জোর দেওয়া হয়েছে, না না না, গ্রিন এনার্জি করিডোর শুনলেই কিন্তু অনেকের একটা এগ্রিকালচার এগ্রিকালচার ব্যাপার মাথায় আসে, ঠিক আছে। এগ্রিকালচার নয় অ্যাকচুয়ালি, এটা হবে হচ্ছে রিনিউয়েবল এনার্জি। ওকে, চলো পরের কোশ্চেনে যাই।
আমি আজকে একটু তাড়াতাড়ি এই কারণে করিয়ে দিচ্ছি, আজকে আমি চাই না তোমাদের সকাল সকাল ঘুম থেকে উঠে একদম পড়াশোনায় তোমরা ইয়ে হয়ে যাও, ঠিক আছে? একটু অল্প টাইম নিচ্ছি। 2025 সালের বাজেটে সর্বাধিক মূলধনী ব্যয় কোন খাতে হয়েছে? সর্বাধিক মূলধনী ব্যয় কোন খাতে হয়েছে? অলরেডি প্রশ্নটা আমি করেছি। হ্যাঁ, 11 একটা এর আগে একটা কোশ্চেন করলাম না, 11.21 লাখ ক্রোড় কোন খাতে বরাদ্দ করা হয়েছে, ঠিক আছে? এটাই কিন্তু এই বছরের বাজেটের হাইয়েস্ট ইনভেস্টমেন্ট কোনো খাতে। তো হাইয়েস্ট সর্বাধিক মূলধনী ব্যয় তাহলে কোন খাতে হয়েছে? ইনফ্রাস্ট্রাকচার। শুধু কৃষির ইনফ্রাস্ট্রাকচার, শুধু কৃষির উপরে ইনফ্রাস্ট্রাকচারেই 11.2521 লাখ হয়েছে, তার মানে বাকি ইনফ্রাস্ট্রাকচারগুলোতে ভাবো, ঠিক আছে? ভারত পরিকাঠামো ঠিক করছে আগে, যে কাজটা ভারতে আজ থেকে 20-25 বছর আগে হওয়া উচিত ছিল, ঠিক আছে, সেটা আজ 20-25 বছর পর হচ্ছে, 30 বছর পর হচ্ছে, ঠিক আছে? এই খাতেই, এই একটা জিনিস জায়গাতেই কিন্তু চায়না আমাদের থেকে এগিয়ে গেছে। চায়না 1949-এ স্বাধীন হয়েছে, চায়না 1949-এ স্বাধীন হয়েছে, ঠিক আছে? ভারত হয়েছে 1947, 2 বছর পর গিয়ে চায়না স্বাধীন হয়েছে। এবং যখন চায়না স্বাধীন হয় তখন ভারতের অবস্থা চায়নার থেকে অনেক গুণ ভালো ছিল, অনেক গুণ, মানে তখন কোনো আইডিয়া নেই, ভারত অনেক বেশি ধনী দেশ ছিল চায়নার থেকে। হ্যাঁ, চায়নার পপুলেশন খুব বাজে অবস্থা ছিল, চায়নার পপুলেশন কন্ট্রোল করতে পারতো না। তো সেই চায়না আজ কোন জায়গায় দাঁড়িয়ে, আর ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে? এতে দেশপ্রেম দেশদ্রোহিতা কোনো কিছুর পরোয়া না করেই বলছি, যেটা সত্যি সেটা সত্যি। বলছে আয়কর আইন 2025 কোনটিকে প্রতিস্থাপন করেছে? খুবই সিগনিফিকেন্ট একটা ল্যান্ডমার্ক, অনেক দীর্ঘদিন ধরে একটা আইন চলছিল, সেটা কিন্তু 2025 সালে এসে সেটাতে স্লাইড চেঞ্জ করা হয়েছে। কিসে? 1961 সালে লাস্ট ইনকাম ট্যাক্সের অ্যাক্ট ছিল 1961-এ, 1961 সালে শেষ ইনকাম ট্যাক্সের উপর কোনো অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট এসেছিল এবং অ্যাক্ট এসেছিল, ঠিক আছে? সেই অ্যাক্টটা যেটা থেকে গেছে 1961-এ, 1961-এ সেই যে অ্যাক্টটা থেকে গেছে সেই অ্যাক্টটাকেই এখনো কন্টিনিউ করা হচ্ছে, ঠিক আছে? ইনকাম ট্যাক্স অ্যাক্ট 1961 সেটাই এখনো চলছে এবং সেইটাকে 2025 সালে এসে চেঞ্জ করা হলো। নতুন ইনকাম ট্যাক্সের রুল হয়তো কিছু চাপানো হয়েছে। ওই যে ইনকাম ট্যাক্সের রুল বললাম, 12 লক্ষ টাকা করা হলো, তার সাথে সাথে আরো কিছু জিনিস চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে?
2025 সালের বাজেটে পশ্চিমবঙ্গের জন্য বিশেষ প্যাকেজ কোন ক্ষেত্রে ঘোষণা করা হয়েছে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পার্টিকুলারলি কোন ক্ষেত্রে, শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন ক্ষেত্রে ঘোষণা করা হতে পারে? ভারতের চা ইন্ডাস্ট্রির জন্য একটা স্পেশাল প্যাকেজ কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, ঠিক আছে? ইয়েস, টি ইন্ডাস্ট্রি, একদম ঠিক আছে। তো আজকের মতো এইটুকুই থাক, হ্যাঁ। আর নেক্সট দিন তোমরা আপডেটেড থেকো, ঠিক আছে? ইউটিউবে সবসময় চেক করতে থেকো যে ক্লাস কবে কটার সময় লাইভ থাকতে পারে। মেবি আগামীকাল, let's see, let's hope for the best, কালকে পসিবল হয় কিনা আমি জানি না, তোমরা কতটা সময় দিতে পারবে কালকে সকালবেলা, but still I will try my best, ঠিক আছে? আজকের মতো এই কটা কোশ্চেনই থাক, বাকি ইকোনমি রিলেটেড, বাজেট রিলেটেড আরও কিছু ইজি ইজি কোশ্চেন আমি নেক্সট দিন তোমাদের জন্য নিয়ে আসবো, তারপরে আমরা ফার্দার এগিয়ে যাব অন্যান্য টপিকের উপরে, ঠিক আছে? আজকের মতো এইটুকুই। Happy new year everyone, ঠিক আছে? Stay blessed, stay happy and wish you a very happy new year as well, ঠিক আছে? বাই।